Hello friend, welcome back to my channel Priya's vlog. তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের ভালোবাসায় আজকে আমার চ্যানেলটা সত্যি মনিটাইজ হয়ে গিয়েছে। তো ভাবলাম একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। পুজো এসে গিয়েছে, সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো জানো তো এখনও পর্যন্ত আমার কোনো শপিং হয়নি। এটা হচ্ছে হঠাৎ করে একদিন একটু বিকালবেলা কিনতে গিয়েছিলাম, জাস্ট দুদিন আগে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। গিয়েছিলাম বাট কিছুই কিনিনি আমার জন্য, ছেলেটার জন্য একটু কিছু কিনেছি, কিন্তু এখানে না জামা সেইভাবে কিছু পছন্দই হয়নি। আর তোমরা কিন্তু কেউ কিছু মাইন্ড করো না, আমার গলার অবস্থা একদম ভালো না, যার জন্য ভয়েস দিতে আমার একটু হয়তো প্রবলেম হবে, তোমরা একটু মানিয়ে নিও বন্ধুরা। যারা আমাকে ভালোবাসো আর আমাকে যারা এখনও আমার চ্যানেলটি সাব করোনি, তারা আমার চ্যানেলটি সাব করে আমার পাশে থেকো। ভিডিওটি কেউ স্কিপ করো না, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, অ্যাড সহ ভিডিওটি তোমরা দেখো। আর এই প্লাজোটা না আমার এতটা পছন্দ হয়েছিল, কিন্তু প্রাইসটা অনেক ছিল, প্রায় 600 টাকার মতো। কিন্তু ভাবলাম না নেবো না। তো আমার ছেলের এই হোয়াইট কালারের টি শার্টটা খুব ভালো লেগেছিলো, কিন্তু কাপড়টা এতটাই পাতলা তো নেওয়া হয়নি। তো এখান থেকে কিছু তোমাদের দেখলাম, দেখো প্রচুর ভিড় হয়েছে। আর সন্ধ্যার সময় গিয়েছে, তো এই ট্র্যাক স্যুটটা আমার ছেলের খুব পছন্দ হয়েছে। আমি নিজে ভয়েস দিচ্ছি, আমি নিজে বুঝতে পারছি যে কতটা আমার গলার অবস্থা খারাপ। এই ট্র্যাক স্যুটটা আমার ছেলের পছন্দ হয়েছে, ওর জন্য এই ট্র্যাক স্যুটটা নেওয়া হয়েছে। অনেক রকমের কালার ছিল, অনেক রকমের কালার ছিল, বাট আমার ছেলের এইটাই পছন্দ হলো, ব্ল্যাক ইয়েলো। ও ব্ল্যাক অনেকগুলোই পরেছে, তো ভাবলাম চলো এটাই ওকে নেওয়া যাক। আমি আজকে দুদিনের একটু ছোটো ছোটো করে ব্লগ করেছি, সেটাই তোমাদের সঙ্গে মিশিয়ে আমি তোমাদের আজকের ব্লগটা দেবো, তোমরা সেটাই দেখতে পাবে। আর এই ইয়েলো কালারের গেঞ্জিটা টিউশনি যাই তো কম্পিউটারে যাই, তো ভাবলাম একটু নিই, একটু শর্ট দেখে, কিন্তু ওই আমার ছেলের পছন্দ হয়নি। ওই জন্য না কোথাও গেলে শপিং করতে যাই, যেখানেই যাই আমার ছেলেকে আমি নিয়ে যেতে চাই না, কারণ ও খুব চুজি, মানে একটু এদিক থেকে ওদিক হলেই ওর অপছন্দ। তো যাই হোক, এখানে দেখো তোমাকে সবটাই দেখাচ্ছি। এখানে জিনিসগুলো খুবই ভালো ছিল। এই ট্র্যাক প্যান্টটা নিয়েছি। আর যেহেতু জানো সবাই শীতকাল এসেই যাচ্ছে, এই যে ফুলহাতা এই শার্টটা, টি শার্টটা আমার খুবই ভালো লেগেছিলো, কিন্তু ওই আমার ছেলের পছন্দ হয়নি, নেবো না নেবো না করছিল। যাই হোক আমি নিয়ে নিয়েছি, এটা আমার খুবই ভালো লেগেছে। তোমাদের কার কার পছন্দ হয়েছে একটু বলো। কিছুই নিইনি, জাস্ট অল্প একটু নিয়েছি। তারপর এখান থেকে কিনে নিয়ে বাইরে বেরিয়ে গিয়েছি। আর এটা হচ্ছে একদিনের ব্লগ, আর আরেকটা দিন ব্লগ, যেমন আজকে আমি ভিডিওটা এডিট করছি, আজকেই আমরা একটু বেরিয়েছিলাম, আজকে হচ্ছে স্যাটারডে, আর তোমরা ব্লগটা দেখতে পাবে হচ্ছে সানডে। তো স্যাটারডের দিন আমরা একটু বেরিয়েছিলাম জাস্ট একটু বাইরে ঘোরাঘুরি করতে, সেই ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করব একসঙ্গে, তোমরা দেখতে থাকো। তো এখানে দেখো বেরিয়ে পড়েছি সন্ধ্যার দিকে একটু, তখন প্রায় 8টা 8:30 বাজে, এটা শনিবার দিন, মানে আজ তোমরা ব্লগটা দেখতে পাবে রবিবার, তার আগের দিন। তো আমার ছেলেরা ওখানে রেডি হয়ে গিয়েছে, তো কোথায় যাব এটাই তোমাদের সঙ্গে বলছিলাম যে আমার গলার অবস্থা একদম ভালো নয়।
তো সেটা মিউট করে দিয়েছি। তো চলো যাই কোথাও একটু, ভাবলাম অনেক দিন যাইনি, ফোন করে করে ইউটিউব করে করে সত্যি সেইভাবে বেরোনোই হচ্ছে না বাইরে। তো চলো যাই কোথায় সেটাই দেখবো। তো আমার বর বলছে কোথায় যাবে সেটা তো বলো। আমি বললাম যে চলো যেখানেই যাবো দু তিনজনে একসঙ্গেই যাবো। আর আমার ছেলে তো কিছুতেই ক্যামেরায় দেখো মুখ ঘুরিয়ে নিচ্ছে, এদিকে ভিডিও করে, শর্টস ভিডিওতে তোমরা সবাই আমার ছেলেকে দেখো, কিন্তু ওই ক্যামেরার সামনে আসতে চায় না। আবার বলছি তোমরা তোমাদের যে আমার গলার অবস্থা ভালো নয়, তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। তো এখানে চলে এসেছে দেখো কেএফসিতে, অনেক দিন আসা হয়নি, আমাদের বাড়ি থেকে জাস্ট একটুখানি গেলেই কেএফসি আছে, দুটো পরপর কেএফসি আছে। তো চলো তোমাদের সঙ্গে একটু ঘুরে সবটা দেখাই। যেহেতু মানুষ সবাই শপিং করতে ব্যস্ত, এখন সেইভাবে ভিড়টা নেই কেএফসিতে। তো এখানে প্রথমে চুজ করে নিচ্ছিলাম কি নেব না নেব। আমি ভাবলাম যে তোমরাই চুজ করো, আমি এদিকে পাশে একটু ক্যামেরা করে নিই, সবটা দেখাই তোমাদের সঙ্গে শেয়ার করি। ওরা দুজনে ছেলে আর বাবাতে দুজনে দেখো চুজ করতেই পারছে না, শেষ পর্যন্ত আমাকে যোগ দিতে হলো যে আমি কোনটা নেব না নেব। আগে এখান থেকে চুজ করে এখানে বিলটা পেমেন্ট করে তারপরে আমাদের যেতে হবে, বুঝতে পেরেছো তো? আমি মাঝে মধ্যে একটু মিউট হয়েছে যে আমার ভয়েস দিতে খুব প্রবলেম হচ্ছিলো। তো ওরা বললো যে তো ম্যাডাম আপনারা গিয়ে বসুন, আমরা 3 মিনিটের মধ্যে আপনাদের সার্ভ করে দিচ্ছি। তো এখানে দেখো আমরা বসে পড়েছি, প্রায় অনেকটাই ফাঁকা, কেউ ছিল না বললেই চলে। আর এখানে বসে বসে আমার কাজ তো একটাই, একটু রিলস বানিয়ে নেওয়া, যেটা আমার অলরেডি হয়ে গিয়েছে করা। আমি নিজেই নিজের ভয়েসটা বলছি, আমার নিজেরই যেন কেমন লাগছে সত্যি কথা ভয়েসটা।
মজা কেএফসি ওমা, কেএফসি সব।
তো তারপরে এখানে চলে এসেছে দেখো দুটো কোল্ড ড্রিঙ্কস ছিল, একটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই ছিল, আর এটা হচ্ছে কি বার্গারই হতে পারে, চিকেন বার্গার I think. যাই হোক তো নিয়েছি। তারপর ওর বাবা আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি। ও দেখি আমার বর নিজেই বলছে যে এইটুকুতে হয় রাত্রির খাবার, এইটুকুতে হবে না। তো আবার কিছুক্ষণ পরে এটা খাওয়া হয়ে যাওয়ার কিছুক্ষণ পরে ও আবার ফের গিয়েছিল আর একটু অর্ডার দিতে।
আর একটা কথা কি জানো তো, আমার ছেলে বাইরের জিনিস খাওয়ার পটু, মানে বাইরে থেকে যদি ওকে কোনো জিনিস আনো বা বাইরে যদি খাওয়াতে নিয়ে যাও খুব খুশি। ওই দেখো মানে ঘরের খাবার খেতেই চায় না। তবে বলা কি বলো তো, ওটা আমিও বাইরের খাবার একটু বেশিই পছন্দ করি। আর দেখো কিভাবে সসটা আমি দাঁত দিয়ে ছিঁড়ছি, আর এখানে সসটা ওই তোমার ফ্রেঞ্চ ফ্রাইয়ের উপরে দিচ্ছে। আমি মানে মনে হচ্ছে যেন আমি এখন খাচ্ছি, মানে যখন আমি ভিডিওটা করছি, এডিটিং করছি, আমার খাওয়াটা দেখে তোমরা কেউ কিছু মনে করো না। দেখো ইয়ামি, সত্যি জাস্ট অসাধারণ ছিল। তো দেখো তারপরে এখানে প্রায় খাওয়া শেষের দিকে এই যে আমার বরমশাই উঠে গেলেন, বলছে যে এইটুকু তো হবে না, আর একটু নিয়ে আসি। তারপরে অর্ডার দিয়ে এখানে দেখো নিয়ে এসছে। তারপরে এখানে চলে এসেছে দেখো chikenwings. মানে প্রথমে কিন্তু আমরা বলেছিলাম যে আমার বরকে এটাই অর্ডার দাও, ও গিয়ে কি ওখানে অর্ডার দিয়েছে জানি না। তো এটা পেয়ে তো আমরা তিনজনে খুব খুশি, অনেক দিন খাওয়া হয়নি, আগে প্রায়ই আসা হতো জানো তো। আমার ছেলে মানে প্রচুর মিস করে যে মা তুমি যখন থেকে এই লাইভ করছো আমাকে কোথাও নিয়ে যাচ্ছ না, খাওয়াতে নিয়ে যাচ্ছ না। তো দেখো এখানে খাচ্ছি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। যারা যারা আমার ভিডিও দেখছো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, ঠিক আছে? তোমরা ফুল ভিডিও ওয়াচ করো, যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তো এখানে অলরেডি খাওয়া শেষের দিকে, অনেকটা প্রায় রাত হয়ে গিয়েছিল, তখন 10টার মতো বাজে। একেবারে এই মানে রাতের ডিনার করেই ফেলেছি। দেখো এখানে সব খাওয়া কমপ্লিট, অর্ডার দিতে যতক্ষণ না গেল মানে আমাদের চোখের নিমেষে খাওয়া কমপ্লিট। তারপরে এখানে বাড়ি যাব বলে বেরিয়ে পড়েছি। তো আমার বর যখনই ক্যামেরা ধরে, ভুলই ক্যামেরা ধরে, ওকে ক্যামেরা ধরতে দেওয়া সত্যি বেকার, মুখ তো তোলে না, পা তুলেছে। যাই হোক, দুটো ব্লগ তোমাদের সঙ্গে অ্যাডজাস্ট করে আমি শেয়ার করলাম, ওই দিনের কিছু ব্লগ আজকের। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক করো, কমেন্ট করো, আমার পাশে থেকো।
গুড নাইট বলে দাও।
আর তোমাদের নেক্সট কোনো একটি ব্লগে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।